Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল আজকে অনেকটা দেরিতেই হয়েছে, কারণ আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। অশ্মি, অশ্মির বাবা কেউ ওঠেনি। ওই যে আমি একা একা চা নিয়ে বসে পড়েছি, কারণ ওরা উঠছেই না। কি আর করা যাবে, আমি একটু মুড়ি আর একটু চা নিয়েছি। আমি লাল চা খেতে পারি না, তবুও কষ্ট সৃষ্টি করে খেতে হচ্ছে, খাচ্ছি। তো এদিকে তারপরে সকালে জলখাবার বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু পেঁয়াজ ভাজা আর মাছের ডিম এনেছে, মাছের ডিম বড়া ভাজা আর আলু সিদ্ধ তো থাকবেই। তো গরম ভাত সকালের একেবারে বসিয়ে দিয়েছি, অন্য কিছু আর খেলাম না, কারণ রাত্রেবেলাতে আগের দিন রুটি খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর কিছু খাওয়া হয়নি।
একেবারে স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে কোনো কিছু রান্না টান্নার কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ খুব তাড়াতাড়ি ছিল। আগের দিনই বলেছিলাম কিছু টেস্ট ছিল আর সেগুলো করা হয়ে গেছে, আর ইউএসজিটা বাকি আছে। তো এখন যাচ্ছি ইউএসজিটা করতে, তারপর বাড়ি আসবো কখন জানি না। দুটোর পর যেতে বলেছে, আর এক বারোটার আগে যেতে বলেছে। বারোটার আগে কোনোভাবেই সম্ভব হয়নি, বললামই তো কাজকর্ম সমস্ত কিছু, আর ভিডিও করতে করতে কাজ করলে দেরি হয়ে যায়, আগে ওই জন্য সরিয়ে রেখেছে। ভিডিও আজকে না, পরে সমস্ত কিছু শেয়ার করব। কি রান্না করেছি, রান্না করতে করতে ঘর মোছা, বাসন ধোয়া, জল তোলা, এই সমস্ত কাজ তো এই প্রতিদিন তো দেখাই এগুলো। তো আমি ভাবলাম যে না তাড়াতাড়ি একটু করে নিই, তা না হলে এতক্ষণ সম্ভব হতো না এত তাড়াতাড়ি যাওয়া। তো আমার সাথে অশ্মি যাচ্ছে, অশ্মির বাবার একটু কাজ আছে, দোকানে আছে। তো অশ্মির বাবা দোকানে থাকা, আমি অশ্মি যাই, যদি আমাদের হয়ে যায় ফোন করতে বললো, তখন নিয়ে আসবে। তো আমার প্রচণ্ড গরম করছে, আর সত্যি কথা বলতে শরীর একদম ভালো লাগছে না, মানে আর পাচ্ছি না। তো মা বারবার করে বলছে চলে যাওয়ার জন্য, তো যাবো। অশ্মি গেলেই অশ্মির পড়াশোনার একটু প্রবলেমের জন্য যাওয়া হচ্ছে না, তো চলে যাবো, এর মধ্যেই চলে যাব। ডাক্তারটা দেখিয়ে আসি, মঙ্গলবারে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আজকে ইউএসজিটা ওই জন্য করতে যাচ্ছি, যাতে মঙ্গলবার দিন ডাক্তারটা দেখাতে পারি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, না হলে যদি না পারি তো বাড়িতে এসে আবার দেখা হচ্ছে। তো এখনকার মতন টাটা।
ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ দেরি হয়েছিল, বাড়িতে এসেই আগে খেতে বসে পড়েছি। ওখানে আর কোনো শ্যুট নিতে পারিনি, আসার সময় একটু নিয়েছিলাম, সেটা অশ্মির স্কুলের সামনে।
তো ওখানে নিয়েছিলাম একটু অল্প, তো এখানে আর দিলাম না। এদিকে এসেই খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি। আজ বললামই তো রান্না বান্না কিছু শেয়ার করিনি। ডাল করেছি, কচুরলতির ডিম, মাছের ডিম দিয়ে করেছি, আর ডিমের কারি করেছি। আর সকালের ডিমটা ছিল, আর একটু আলু সিদ্ধ ছিল, আমি আর আমার বরমশাই নিয়েছি, আমার রশ্মি কিন্তু নেয়নি। তারপর একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে একেবারে সন্ধে সন্ধে সমস্ত কিছু দিয়ে চলে এসেছি নিজের ঘরে, একেবারে চা নিয়ে। নিজের ঘরে মানে নিজের ঘরেই থাকি, মানে একেবারে ঘরে চলে এসেছি চা নিয়ে। অশ্মি আমি দুজনেই ঘুম কিন্তু একটু হয়নি আজকে, কারণ অশ্মিও ঘুমায়নি, অশ্মি বাবাও ঘুমায়নি। আর ঘুমাবে কখন, বাড়ি তো আসলাম সাড়ে তিনটে পৌনে চারটে, খেতে খেতেই সাড়ে চারটে বেজে গেল, আর কি ঘুম হয়। তো ও দোকানে চলে গেল। তারপরে আমি উঠলাম, জামা কাপড় সমস্ত তুললাম, সন্ধ্যাবাতি দিলাম, তারপর চা করলাম। এবার রশ্মিকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। তারপর রাতে চাউমিন করলাম, ওদেরকে দুজনকে দিয়েছি, তারপর আমি নিয়ে নিয়েছি। ওই যে আমি চাউমিনটা খাবো বলে মানে কথা বলছি, আর এদিকে ওরা শুরু করে দিয়েছে খেতে। তো চলো এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে। Good night.